পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৭ নম্বর মলিহাটি এবং ৮ নম্বর গোলগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জলমগ্ন। আজ সারাদিন ডেবরা ব্লকের জয়দেবপুর এলাকায় গিয়ে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ।
খাবারটা নিচে নিচে নিচে, এই ব্যাগে নিয়ে ব্যাগটা।
এদিন স্পিড বোটে চড়ে চকতাতার এলাকায় বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন তিনি।
এখানে প্রায় 500 লোক একটি দ্বীপের মতো জায়গায় জয়দ্বীপ গ্রামে আমাদের দলের নেতৃত্বদেরকে সাথে নিয়ে আমরা গিয়েছিলাম। সেখানে ডোঙাতে গিয়েছিলাম, তাল ডোঙাতে গিয়েছিলাম, তাল গাছের নৌকা, সে তাতেই গিয়েছিলাম। পরবর্তী পর্যায়ে আমরা এখন এসে পৌঁছেছি হচ্ছে আবার 7 নম্বরের একটি পাটে। জায়গাটির নাম হচ্ছে আমাদের 7 নম্বরের চকতাতার। ত্রিলোচনপুরে নামলাম, ত্রিলোচনপুর স্কুলের কাছ দিয়ে হয়ে চকতাতার শ্রীবল্লভপুর পশ্চিম হয়ে আমরা ওই গ্রামগুলো পরিদর্শন করব, দেখব, দেখে একটা রিপোর্টও তৈরি করব সরকারিভাবে এবং দলের পক্ষ থেকেও। শুধু তাই নয়, আমি আমাদের যৎসামান্য খাওয়ার অর্থাৎ চিড়ে, গুড়, ত্রিপল ইত্যাদি আমি নিয়ে এসেছি। এই সব এলাকাগুলো তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। আমি আগেও বলেছি যে আমার সঙ্গে এখন এই স্পিড বোটে আমি বেরিয়েছি, ওখানে ছিলাম তাল গাছের নৌকো, আর এখানে আমরা স্পিড বোটে বেরিয়েছি সরকারিভাবে।
চাল, চিড়ে, গুড় এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তাদের হাতে তুলে দেওয়া হয়। এদিন তার সঙ্গে ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের অধ্যক্ষ সেলিমা খাতুন বিবি, ডেবরা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রতিমা মুখার্জি, তৃণমূল নেতা অনুপম দাস সহ অন্যান্যরা। ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।